দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহের 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে পুঁজিবাজার ও মুদ্রানীতি। এই বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন টেকনিক্যাল অ্যানালিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রেসিডেন্ট মুহাম্মদ মহসিন। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আজকের পুঁজিবাজারের অবস্থা দিয়ে দেখি আমরা, যে আমরা দেখতে পাচ্ছি বেশ নিম্নমুখী ধারা গত বৃহস্পতিবার এবং আজকের রোববারের মাঝখানে কিন্তু যে টাকার লেনদেনটুকু এটা কিন্তু বেশ বড় আকারের। এ ধরনের হঠাৎ করে সরে আসাটার কারণ কি?
আচ্ছা, প্রথমে বুঝতে হবে যে পুঁজিবাজারে অসংখ্য ফ্যাক্টর কাজ করে হচ্ছে এর প্রতিদিনকার লেনদেনের ক্ষেত্রে। তো স্বাভাবিকভাবে আমার একটা প্রশ্ন হচ্ছে, এখন হঠাৎ করে বৃহস্পতিবার থেকে এরকমটা শুরু হয়ে গেল কেন? আমরা যদি পুঁজিবাজারটা ঈদের পর থেকে একটু বিশ্লেষণ করি তাহলে দেখব যে হঠাৎ করেই প্রতিদিনকার যে লেনদেন ছিল সেটা 500-600 লেভেল থেকে শুরু করে 1200-1400 পর্যন্ত পৌঁছে গিয়েছিল, হঠাৎ করেই বেড়ে গিয়েছিল। ঠিক একই রকমভাবেই হঠাৎ করেই ওই 1200-1400 লেভেল থেকে 400, 450, 500 এখান থেকে কমে গিয়েছে, কিন্তু তার ভিতরেও আমরা দেখেছি যে ইন্ডেক্স বেড়েছে কিছুটা। তো কেন এত সব কিছু হচ্ছে এটার এক কথায় উত্তর দেওয়া কোনোভাবে সম্ভব নয়। অনেক জটিল বিষয় নিয়ে পুঁজিবাজার চলে এবং সমস্ত জটিল বিষয়গুলিকে পুঁজিবাজার কি করে নিজের ভিতরে ই করে আর কি হজম করে এটাকে একটা মানে আমাদেরকে দেখায় হচ্ছে ইন্ডেক্স হিসাবে। তো একটা স্বাভাবিক বিষয় যেটা আজকের আলোচনার বিষয়বস্তু, যে পুঁজিবাজার এবং মুদ্রানীতি, এটার দিকে ফোকাস করে একটু কথা বলি তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেদিন মুদ্রানীতি ঘোষণা করলেন সেদিন উনি বললেন যে কথাটা, এটা আমার বোঝার ভুল কিনা অথবা অন্যরকম কিনা, তবে আমি দুইটা দিক থেকে ব্যাখ্যা করার চেষ্টা করছি। এক হচ্ছে উনি বললেন যে পুঁজিবাজারের সাথে, সরি, মুদ্রানীতির সাথে পুঁজিবাজারের কোনো সম্পর্ক নেই। যদি উনি কথাটা এভাবে বলে থাকেন তাহলে বলবো যে কথাটা হচ্ছে ভুল। আর যদি উনি এইভাবে বলে থাকেন যে মুদ্রানীতির সাথে বর্তমান বাংলাদেশের পুঁজিবাজারের কোনো সম্পর্ক নেই, তাহলে কথাটা আংশিক সত্য। কারণ হচ্ছে অর্থনৈতিক তত্ত্ব এবং ফিনান্সের তত্ত্ব অনুসারে মুদ্রানীতির ব্যাপক প্রভাব আছে হচ্ছে পুঁজিবাজারের উপর। এটা বিভিন্ন রকমভাবে আসে। সবচেয়ে বড় যেভাবে আসে সেই ব্যাপারটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। এখন আমাদের দেশের ক্ষেত্রে ব্যাপারটা যেটা ঘটছে, যে কারণে আমাদের মাননীয় গভর্নর সাহেব বলে থাকতে পারেন যে মুদ্রানীতির প্রভাব আমাদের দেশের পুঁজিবাজারে এখন থাকবে না বা নেই, এ কথাটার আংশিক সত্যতা এই অর্থে আছে যে আমাদের দেশের যে ইন্টারেস্ট রেট সেটার ক্ষেত্রে আমাদের মুদ্রানীতি কোনো কাজ করেনি এই ক্ষেত্রে। অর্থাৎ মুদ্রানীতিতে এমন কোনো কথা নেই যে রেট অফ ইন্টারেস্টের উপর কোনো রকমের প্রভাব আসবে। সাধারণত মুদ্রানীতির প্রভাবটা যেভাবে যায় পুঁজিবাজারে সেটা হচ্ছে চ্যানেলিং থ্রু Interest rate. আমার দেশের ইন্টারেস্ট রেটটাকে আমাদের মুদ্রানীতি টার্গেট করে না সাধারণত। যদি টার্গেট করতো, আমাদের stance of monetary policy of Bangladesh, অর্থাৎ আমাদের মুদ্রানীতির যে টার্গেটটা সেটা হচ্ছে মানিটারি অ্যাগ্রিগেট, অর্থাৎ মোট মানির স্টককে টার্গেট করে মুদ্রানীতি করা হয়, ইন্টারেস্ট রেটকে টার্গেট করে করা হয় না। যদিও বাংলাদেশ ব্যাংক বিভিন্ন মুদ্রানীতির ক্ষেত্রে বলছে যে তারা আস্তে আস্তে তাদের স্টান্স বা এই জায়গাটা থেকে সরে আসার চেষ্টা করছে, বাট কিভাবে সরে আসবে? সরে আসতে হলে প্রথম যে দরকার সেই জায়গাটা হচ্ছে আমাদের একটা সুসংগঠিত বন্ড মার্কেট দরকার। এই বন্ড, আমার কারণ অর্থনৈতিক তত্ত্ব বলে যে রেট অফ ইন্টারেস্ট নির্ধারিত হয় একটা ইকোনমিতে, ওপেন ইকোনমিতে, কম্পিটিটিভ ইকোনমিতে, বন্ড মার্কেটে। তো আমার বন্ড মার্কেটই নাই।
কিন্তু আমাদের তো বন্ড মার্কেট নেই,
এরপর একটা ব্যাপার থাকে যে বন্ড মার্কেট থাকলে তাদের আমাদের একটা বেঞ্চমার্ক ইল্ড কার্ভ থাকতো, লং টার্ম সে 25-30 ইয়ার্স পর্যন্ত ইল্ড কার্ভ এবং শর্ট টার্ম। এক্ষেত্রে সাধারণত অন্যান্য দেশে আমরা যদি এম্পেরিক্যাল স্টাডি বা অবজারভেশন দেখি তাহলে দেখব যে ইল্ড কার্ভ শুরুতেই সিগন্যাল দিয়ে দেয় যে একটা ইকোনমির রিয়াল ইকোনমির কি অবস্থা হবে এবং স্টক মার্কেটের কি অবস্থা হবে। আমার ক্যাপিটাল মার্কেট দুইটা অংশে বিভক্ত, একটা বন্ড অংশ আর একটা ইকুইটি অংশ। বন্ড অংশ পারফর্ম করে ভালো যখন রেট অফ ইন্টারেস্ট হচ্ছে কি থাকে, লো থাকে।
লো থাকে।
যখন রেট অফ ইন্টারেস্ট কম থাকে তখন বন্ড মার্কেট ভালো পারফর্ম করে, আর যখন রেট অফ ইন্টারেস্ট হাই থাকে তখন বন্ড মার্কেট আন্ডার পারফর্ম করে। এবং পুঁজিবাজার অর্থাৎ স্টক মার্কেটের পুঁজিবাজার মানে আমাদের দেশের পুঁজিবাজারের কথা বলছি, যে এই মার্কেটে এই ইফেক্টটা কিভাবে আসবে, যেহেতু বন্ড মার্কেট নাই, তাহলে একটা জিনিস হচ্ছে যে রেট অফ ইন্টারেস্ট যেটা আছে সেটা কিভাবে ইম্প্যাক্ট তৈরি করতে পারে হচ্ছে আমাদের পুঁজিবাজারে, সেটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট দিয়েই। রেট অফ ইন্টারেস্ট যদি হাই থাকে তাহলে আমরা যদি ভ্যালুয়েশন, একটা কোম্পানির ভ্যালুয়েশন যদি করতে চাই তাহলে আমরা জানি যে ডিসকাউন্ট ফ্যাক্টরটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট। তো রেট অফ ইন্টারেস্ট হাই মানে একই রকম ডেটা সমস্ত কিছু অপরিবর্তিত থাকলেও ভ্যালুয়েশনে ভ্যালুটা কম হবে, আর রেট অফ ইন্টারেস্ট যদি লো হয় তাহলে হচ্ছে ভ্যালুটা হাই হবে।
সেক্ষেত্রে আমাদের পুঁজিবাজারের দিকে কি এ ধরনের কোনো প্রভাব দেখতে পেয়েছেন কিনা?
এখন আমি যেটা বলছি যে এটা গেল হচ্ছে একেবারে পিওর অর্থনৈতিক তত্ত্বের দিক থেকে।
জি,
এরপরে বিহেভিয়ারাল ফাইন্যান্সে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা কি এক্সপেক্ট করছি সম্মিলিতভাবে, কালেকটিভলি আমরা কি আচরণটা করছি। ইকোনমিক থিওরিতে সবসময় ধরে নেওয়া হয় যে সমস্ত ইকোনমিক এজেন্ট হচ্ছে রেশনাল, বাট আসলেই সমস্ত ইকোনমিক এজেন্ট রেশনালি বিহেভ করে কিনা, নাকি কালেকটিভলি ইররেশনাল বিহেভ করে। তো একটা জিনিস হচ্ছে বিহেভিয়ারাল ফাইন্যান্স বা বিহেভিয়ারাল ইকোনমিক্স যেটা দেখিয়েছে নানা রকম ভাবে যে বিভিন্ন ইকোনমিতে স্পেশালি যত কিছুর বাবলিং হয়েছে, অ্যাসেট প্রাইসের বাবলগুলি হয়েছে, সবগুলি হচ্ছে কালেকটিভ ইররেশনালিটির ভিতর দিয়ে। তা আমাদের পুঁজিবাজারে এই কালেকটিভ ইররেশনালিটি কত রকম ভাবে থাকে, যেহেতু আমাদের পার্টিসিপেন্ট যারা আছে আমাদের স্টক মার্কেটে তাদের বেশিরভাগই স্টক মার্কেটের ভিতরকার জিনিসগুলি বোঝে না, সেই জন্য তারা কি করে, একে অন্যকে অনুসরণ করার চেষ্টা করে এবং সবকিছু হয় হচ্ছে রিউমার বেসড।
আমরা কিন্তু দেখতে পেয়েছি গত কয়েকদিন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আজকের দিনটিকে কেন্দ্র করে কিন্তু বেশ কয়েকটা রিউমার ছড়িয়ে গিয়েছিল এবং এটা নিয়ে দেখা যাচ্ছে কিন্তু আজকে যদি বাজারের দিকে নজর দিই আমরা কিন্তু সেটার মধ্যে বেশ বড় ধরনের পার্থক্য দেখতে পাচ্ছি।
আচ্ছা, যে ব্যাপারটা থাকে যে আমাদের দেশে যেহেতু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম হয়ে গেছে একটা আস্তানা হচ্ছে রিউমার মঙ্গারদের, তো তারা যেটা করে যে গ্রুপ বেঁধে একটা করে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হয়, যার সাথে অর্থনৈতিক অথবা ফিনান্সের কোনো সম্পর্ক নাই, নিজেদের মতো মন গড়া কথাবার্তা দিয়ে এটাকে তৈরি করার চেষ্টা করে। এবং সেটার মাধ্যমে যদি এ গ্রুপ অফ পিপল সত্যিকারভাবেই যদি একটা বড় গ্রুপ সেইভাবে কালেকটিভলি বিহেভ করে, তাহলে মার্কেটে তার একটা ইম্প্যাক্ট আমরা সাথে সাথে দেখতে পাই। কিন্তু আমি আপাতত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের মুদ্রানীতির ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেটা বললেন যে মুদ্রানীতির সাথে আমাদের পুঁজিবাজারের আপাতত কোনো সম্পর্ক নাই, জিনিসটা আমি বলবো যেটা আংশিক সত্য।
সম্পর্ক নেই।
হয়তো লং রানে সম্পর্ক থাকবে না, হয়তো আমরা দেখতে পারবো লং রানে মুদ্রানীতির কোনো প্রভাব থাকবে না। কিন্তু
এই ব্যাখ্যাটুকু জেনে নেব, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে মুহাম্মদ মহসীন। আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথাটা ব্যাখ্যা দিচ্ছিলাম।
আচ্ছা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেভাবে ব্যাখ্যা করেছেন সেভাবে স্বল্প সময়ে কি ঘটবে মার্কেটে এটা আনশিওর, কিন্তু লম্বা সময়ে ওনার কথাগুলি ঠিক আছে। অর্থাৎ লম্বা সময়ে এই মুদ্রানীতির কোনো প্রভাব আমাদের ক্যাপিটাল মার্কেটে, আমাদের শেয়ার মার্কেটের উপর পড়া উচিত না, পড়বেও না বলে আশা করছি আমি। কিন্তু স্বল্পকালে কিছু ফ্লাকচুয়েশন দেখা দিতে পারে। সেটার কারণটা কি? সেটার কারণ হচ্ছে যেহেতু আমাদের দেশে ইন্টারেস্ট রেটটা বাজারে নির্ধারণ হয় না, হয় হচ্ছে আমাদের বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সেটেল করে দেওয়া আর কি একটা। কিন্তু আমরা যদি বিগত কত দিনের পারফরমেন্স হিসাব করি তাহলে দেখব যে হারে, অর্থাৎ যে সুদের হারে ব্যাংকগুলি ডিপোজিট কালেক্ট করছে এবং যে হারে লোনটা দিচ্ছে, সেখানে যেটা পার্থক্যটাকে আমরা স্প্রেড বলি, এই স্প্রেডটা অনেক হাই আছে এখনো। স্প্রেডটা কিন্তু আমাদের এখনো কমে আসেনি। এই কমে না আসার একটা বড় কারণ হচ্ছে খেলাপি ঋণ। খেলাপি ঋণগুলি থাকাতে খেলাপি ঋণের জন্য যে প্রভিশনিং করতে হয়, এটার খরচটাকে উঠায় নেওয়ার জন্য ব্যাংকগুলি কি করছে, এই স্প্রেডটাকে কমাতে পারছে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমার বন্ড মার্কেট যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমার ইকোনমির যে ইন্ডাস্ট্রি বা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে সেগুলি ঘটবে না। কারণ হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল মার্কেটের দুইটা উইং আছে, একটা হচ্ছে তার ইকুইটি বা স্টক মার্কেট উইং, আর একটা হচ্ছে bond market wing. আমার একটা পা আছে আর একটা পা নাই। ওই পাটা তৈরিও হচ্ছে না হচ্ছে এই খেলাপি ঋণ যারা নিচ্ছেন তাদের কারণে। অর্থাৎ তাদের পারফরমেন্স অথবা তাদের যোগাযোগ বা তাদের ক্ষমতা এমন যে তারা এই বন্ড মার্কেটটাকে প্রতিষ্ঠিত হতে হয়তো বাধা প্রদান করছেন। যদিও এবারের মুদ্রানীতিতে আছে যে বাংলাদেশ ব্যাংক চাচ্ছে হচ্ছে আস্তে আস্তে বন্ড মার্কেট প্রতিষ্ঠার দিকে। কারণ বন্ড মার্কেট যদি প্রতিষ্ঠা না হয় তাহলে বাংলাদেশ ব্যাংক তার যে মানিটারি পলিসি স্টান্স আছে, যে মানিটারি অ্যাগ্রিগেট অর্থাৎ মানি স্টককে টার্গেট করে পলিসি নেয়, সেখান থেকে সরতে পারছে না। মার্কেট ইকোনমির মজার যে জায়গাটা সেখানে যদি না আসতে পারে, অর্থাৎ ইন্টারেস্ট রেটকে যদি টার্গেট না করতে পারে বাংলাদেশ ব্যাংক, তাহলে কোনো নীতি ভালোভাবে কাজ করবে না। যে কাজটা বাংলাদেশ ব্যাংক করতে চায় সেটা হচ্ছে একটা সরকারের নির্ধারিত যে গ্রোথ রেটটা আছে সেটাকে টার্গেট করে ইনফ্লেশনটাকে কন্ট্রোল করতে চায়। এ হচ্ছে আমাদের মনিটারি পলিসির অবজেক্টিভ। এই অবজেক্টিভটা অর্জনের জন্য ইন্টারেস্ট রেটটাকে বাংলাদেশ ব্যাংক কখনো টার্গেট করতে পারছে না বন্ড মার্কেটের না থাকার কারণে।
জি,
কিন্তু এই বন্ড মার্কেটটা প্রতিষ্ঠা করার জন্য যে কাজগুলি করতে হবে সে কাজগুলি রাতারাতি হয়ে যাবে না, আস্তে ধীরে করতে হবে। এর ভিতরে একটা বড় কাজ হচ্ছে পুঁজিবাজারের সংশ্লিষ্টদেরকে অত্যন্ত ভালো রকমের আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে টোটাল পুঁজিবাজারের উপর, যেটার ব্যবস্থাটা করার জন্য আমার এসইসি অথবা আমার অন্যান্য যারা প্রতিষ্ঠান আছে তারা সেই দিকে উদ্গ্রীব না। আমি তাদেরকে দেখছি যে সাধারণ বিনিয়োগকারীদেরকে এক ধরনের সরেয়া সরেয়া শেখানোর অপচেষ্টা চালানো হচ্ছে। সমস্ত মানুষকে সরেয়া সরেয়া শিখিয়ে কোনো লাভ নেই। এখানে ভালো পেশাদারদের, যারা পেশাদারিত্ব নিয়ে কাজ করবে মার্কেটে, তাদের মানোন্নয়ন করার ব্যবস্থা করতে হবে। এবং যারা পলিসি টেকার থাকবেন, পলিসি নিয়ে কথা বলবেন, কাজ করবেন, তাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলকে, তাদের রিসার্চগুলিকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে হবে। তো ওইটা গেল একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে স্বল্পকালীন যে ফ্লাকচুয়েশন, আপনি যেটা বললেন যে বৃহস্পতিবার ফল করেছে, আজকে ফল করেছে, এটার একটা ব্যাপার হচ্ছে জনগণ আসলে গভর্নমেন্ট এজেন্সি যা বলছে তাতে বিশ্বাস করছে কিনা, অর্থাৎ এক্সপেকটেশন এবং অ্যান্টিসিপেশনের যে সামঞ্জস্যতা সেটা কি পূর্ণ হচ্ছে কিনা, যা চেয়েছিল তা পেল কিনা, এই অসামঞ্জস্যতার কারণে স্বল্পকালীন কিছু ফ্লাকচুয়েশন মার্কেটে দেখা দেয় এবং এটা খুব স্বাভাবিক। এগুলি হয় হচ্ছে ফিনান্সের ভাষায় নয়েজ ট্রেডার যারা থাকে তাদের মধ্য দিয়ে। হু আর নয়েজ ট্রেডার? যাদের কাছে কোনো ইনফরমেশন নাই, যাদের কাছে কোনো নলেজ বা স্কিল নাই, তারা যেটা করে হুইমজিক্যালি, স্পেশালি রিউমার বেসড ট্রেডগুলি করার চেষ্টা করে যত বেশি।
সেক্ষেত্রে কিন্তু জেড ক্যাটাগরিরও দেখি আমরা শেয়ারের বাজারে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মার্কেটের আরেকটা মাইক্রো স্ট্রাকচারাল বড় দুর্বলতা। এই স্ট্রাকচারে হাত দিতে হবে, হবে, হবেই। যতদিন পর্যন্ত এই স্ট্রাকচারে হাত না দেওয়া হবে ততদিন পর্যন্ত মানুষ হচ্ছে এই কাজ করতে চাইবে। সেটা কীরকম ধরনের? ইয়াবা মার্কেটে পাওয়া যায়, গাঁজা পাওয়া যায়, অন্যান্য মাদকদ্রব্য পাওয়া যায়। তা আমি বলবো জেড ক্যাটাগরির শেয়ারগুলি হচ্ছে আমাদের পুঁজিবাজারের জন্য হচ্ছে এই ধরনের ড্রাগ। এইটাতে আকৃষ্ট হয় অনলি হচ্ছে ওই শ্রেণীর মানুষেরাই। এবং যখন আপনি দেখবেন যে অন্যান্য শেয়ারগুলির দাম পড়ে যাচ্ছে আর হচ্ছে জেড ক্যাটাগরির কোনো কোনো শেয়ার বলা নাই কওয়া নাই লাফিয়ে লাফিয়ে 10% 10% করে বাড়ছে, 7 দিনের মধ্যে ডাবল হয়ে যাচ্ছে, হ্যাঁ, এরকম যখন ঘটতে থাকে তখন এক ধরনের মানুষ ভাবে আরে জেডি হচ্ছে গিয়ে সব। এবং আপনি এর প্রভাবটা দেখতে পাবেন মার্কেটের মধ্যে আছে, কোনো রকম ভাবেই থামানো যায় না জেডের উল্লম্ফনকে।
সেক্ষেত্রে কি আমরা দেখি যে বিও অ্যাকাউন্টগুলো বন্ধ ছিল বা অনেকদিন বন্ধ রয়েছে, কিন্তু সে যে ব্রোকার হাউসগুলো আছে তাদেরকে মানে গ্রাহকদেরকে না জানিয়ে সেই অ্যাকাউন্ট দিয়ে তারা লেনদেন করে, সেক্ষেত্রে কি এই ধরনের ঘটনা ঘটার আছে কিনা?
আচ্ছা, এরকম ব্যাপারগুলি যদি থেকে থাকে, এটা এসইসির দায়িত্ব হচ্ছে এগুলিকে মানে সার্ভেলেন্সের দায়িত্ব হচ্ছে এগুলিকে মনিটর করা এবং অবজার্ভ করা এবং কঠোর ব্যবস্থা নেওয়া। অর্থাৎ যদি অভিযোগ এরকম থাকে যে একজন বি অ্যাকাউন্ট হোল্ডার যিনি অপারেট করছেন না তার অ্যাকাউন্টটা দীর্ঘদিন ধরে, কিন্তু সেই সংশ্লিষ্ট ব্রোকারেজ হাউস সেখানে শেয়ার কেনা বেচা করছে, যেটাই করুক তার পারমিশন ছাড়া, সেটা অবশ্যই আইনগতভাবে একটা অপরাধ, চরম অপরাধ, এবং সেগুলির ক্ষেত্রে যদি সুনির্দিষ্টভাবে প্রমাণ করা যায় তার শাস্তি হওয়া উচিত। এটা হচ্ছে শাস্তিযোগ্য একটা অপরাধের মধ্যে পড়ে। এখন আমাদের দেশের মার্কেটের যে স্ট্রাকচার, স্ট্রাকচারালে অনেক দুর্বলতা আছে। এই দুর্বলতার কারণে আমার পুঁজিবাজার অনেক উন্নত হতে পারছে না। এগুলিকে কঠোর হাতে দমন করতে হবে। একটা বড় জিনিস হচ্ছে ওটিসি মার্কেট। আমাদের একটা জিনিস আছে, আমাদের যে স্ট্যান্ডার্ড মার্কেটের বাইরে একটা ওটিসি মার্কেট আছে। ওটিসি মার্কেট বলতে আমরা বুঝাই হচ্ছে অত্যন্ত খারাপ একটা জায়গা, কিন্তু সব প্রিয় দর্শক মণ্ডলী সবার অবগতির জন্য বলছি, পৃথিবীর অন্যতম সবচেয়ে বড় একটা স্টক এক্সচেঞ্জ যেটাকে আমরা বলি নাসদাক, যে নাসদাক হচ্ছে একটা ওটিসি মার্কেট। ওটিসি মার্কেট মানে হচ্ছে ওভার the counter, অর্থাৎ ওটিসি মার্কেটে কারা ট্রেড করবে? ওটিসি মার্কেটে মূল ট্রেড হবে হচ্ছে বড় বড় ইনভেস্টরদের, যারা চায় যে কি আমি কত শেয়ার কিনছি এটা কেউ না জানুক। লেনদেনটা খুব সুন্দরভাবে ঘটানোর জন্য OTC market, over the counter মার্কেটে ট্রেড করার চেষ্টা করা হয়। এবং নাসদাক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওটিসি মার্কেট, এবং আমাদের ডিএসইর যে কারিগরি পার্টনার সেটাও হচ্ছে নাসদাক। সেক্ষেত্রে আমার ওটিসি মার্কেট ডেভেলপ করা উচিত এবং ওটিসি মার্কেটে যেন সঠিকভাবে ট্রেড হয় সেগুলিকে দেওয়া উচিত, এবং এই জেড শেয়ারগুলিকে সবগুলিকেই ওটিসি মার্কেটে ট্রেড করানো উচিত, আমার ব্যক্তিগত অভিমত।
এই বিষয়ে আরো কথা বলবো, আমরা আরেকটা ছোট্ট বিরতি নিয়ে আসি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছে আরো একটা বিরতি, সঙ্গে থাকুন। দর্শক, পুঁজিবাজার এবং মুদ্রানীতি এই বিষয় নিয়ে অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে আমাদের সাথে কথা বলছেন টেকনিক্যাল অ্যানালিস্ট অ্যাসোসিয়েশন বাংলাদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ মহসিন। পুরো বিষয়টিকে আপনি গুছিয়ে এনেছিলেন এবং অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছে, ব্যাখ্যাটুকু যেটা আপনি বাকি ছিল
আচ্ছা, যে জায়গাটায় মানে আমরা বন্ধ করেছিলাম সেটা হচ্ছে নাসদাক।
নাসডাকের যে বিষয়টা,
ওটিসি মার্কেটটাকে সুন্দরভাবে যদি আমাদের দেশে অপারেট করা হয়, এবং আমি বলবো ব্যক্তিগতভাবে যে জেড ক্যাটাগরির যে শেয়ারগুলি আছে, যেগুলি হচ্ছে লো পেইড আপের, এবং লো পেইড আপের জন্য আলাদা মার্কেটের দরকার নাই, অনলি জেডের মধ্যে এগুলিকে ট্রান্সফার করে দিলে মূল মার্কেটের যে টিকারগুলি তার মধ্যে আমরা যদি না দেখতে পাই যে এই ধরনের লো পেইডের শেয়ারগুলির প্রাইস জাম্প করছে, তখন সাধারণ বিনিয়োগকারীরা তাতে প্রলুব্ধ হবে না। একটা জিনিস হচ্ছে যখন দেখা যায় যে একটা মার্কেট ফল করছে আর জেডের মতো শেয়ারগুলি বাড়ছে, তখন সাধারণ বিনিয়োগকারীদেরকে এখানে প্রলুব্ধ করা হয়। এই প্রলোভন মানব চরিত্রের একটা অংশ, মানুষকে খুব সহজে প্রলুব্ধ করা যায় এবং সবচেয়ে বেশি প্রলুব্ধ করা হয় বোকারা। সুতরাং আমার একটা রিকোয়েস্ট থাকবে যা এমনিতেই আমাদের মার্কেট হচ্ছে অত্যন্ত নাজুক একটা জায়গায় আছে, এবং এই মার্কেটের স্ট্রাকচারালি মার্কেটটা অত বেশি স্ট্রাকচার্ড না, মানে গঠনতান্ত্রিকভাবে যতটা সফিস্টিকেটেড অথবা যতখানি এফিসিয়েন্ট হওয়া দরকার সেই এফিসিয়েন্সি নাই। যেটা নাই সেটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আপনি আমাদের ক্লোজড এন্ড মিউচুয়াল ফান্ডের দিকে তাকান, ন্যাভের থেকে প্রতিটা জিনিস হয় আন্ডার প্রাইসড অথবা ওভার প্রাইসড হয়ে আছে।
এবং যেসব কারণে বলা হয় যে আন্ডার প্রাইস বা ওভার প্রাইসড হতে পারে, যেমন এজেন্সি কস্ট অথবা লিকুইডেশনের ব্যাপারগুলি, এগুলি একটা জিনিসও আমাদের মার্কেটে নাই। তারপরেও কেন হয়ে আছে? হয়ে আছে এই জন্যে যে আমার ক্লোজড এন্ড মিউচুয়াল ফান্ডটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে আমাদের মার্কেট চরম ইনএফিসিয়েন্ট মার্কেট, একেবারেই এফিসিয়েন্সির ধারে কাছেও নাই। তো এই ইনএফিসিয়েন্সি দূর করার জন্য আরেকটা জিনিস হচ্ছে, পুরো পৃথিবী যেখানে ক্লোজড এন্ড ফান্ড থেকে সরে যাচ্ছে, সেখানে আমার মার্কেটে ক্লোজড এন্ড ফান্ড এখনো আসছে। এটাকে বন্ধ করা উচিত, এখানে আনা উচিত efficient fund, EFT, exchange traded ETF, exchange traded fund দ্রুত আনার ব্যবস্থা করা উচিত এবং আমাদের মার্কেটটাকে আরো স্ট্রাকচার করা উচিত। আর যেটা আপনি প্রথমে শুরু করেছেন, যেটা উত্তর আমি এখনো দিতে পারিনি, সেটা হচ্ছে গত দুদিন ধরে কেন প্রাইস ফল করছে। আমরা বলছি বৃহস্পতিবারে 700 কোটি টাকার উপরে এবং সেদিন একটু প্রাইসটা হচ্ছে ইন্ডেক্স একটু ফল করেছিল।
না, বৃহস্পতিবারে ছিল প্রায় 700 কোটি টাকার উপরে, এখন আমরা দেখে
আমরা যদি গত কয়েকদিনের টেকনিক্যাল টার্ম থেকে আমরা যদি দেখি আর কি, তা দেখবো যে যখন মার্কেটে হঠাৎ করে ডাবলেরও উপর উঠে গেল হচ্ছে ট্রানজ্যাকশন, তারপর একটা সতর্কতা নেওয়ার সময় হয়েছিল যে ওখানে কোনো রকম সাইক্লিক্যাল ট্রেডিং হচ্ছে কিনা, ওয়াশ ট্রেডিং হচ্ছে কিনা, যেগুলির মাধ্যমে একটা গ্রুপ টাকাটাকে বাইরে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি সেই সময় ধারণা করেছিলাম যে এটা একটা টাকাটাকে বাইরে কিছু দিনের জন্য হলেও নিয়ে যাওয়া হচ্ছে, এবং সেটা আবারও সত্যি হলো। এবং এটার প্রেক্ষিতে দেখছি আমরা যে ট্রানজ্যাকশনটা কমে গেছে। এবং টেকনিক্যাল অ্যানালিসিসের ভিতর থেকে যখন বলে, মানে একটা মূল একটা কথা বলে, সেটা হচ্ছে যে যখন একটা রেড ক্যান্ডেল অর্থাৎ বিয়ারিশ ক্যান্ডেলে ট্রেড আগের থেকে বেশি হবে, তখন বুঝতে হবে যে মার্কেটে স্বাভাবিকভাবে প্রবণতাটা হচ্ছে বিয়ারিশ ট্রেন্ডের। তো এই যে বিয়ারিশ ট্রেন্ডের প্রবণতাটা আছে, এই প্রবণতাটা আমরা দেখতে পাচ্ছি মার্কেটে। এটার কারণ এক বা একাধিক হতে পারে। একটা বড় কারণ হচ্ছে যেটা বলছি যে যখন হঠাৎ করেই 500-600 কোটি টাকা থেকে লেনদেন উঠে গেল 1200-1400 কোটি টাকায়, ওর ভিতর কোনো গ্রুপ কি সার্কুলার ট্রেডিং এর মাধ্যমে একটা টাকাকে বাইরে বের করে নিয়ে গেছে কিনা, যদি নিয়ে গিয়ে থাকে তাহলে ওই টাকাটা মার্কেটে আর আসছে না, ফলে হচ্ছে মার্কেট খুব স্বাভাবিকভাবেই ডিমান্ড এবং সাপ্লাইয়ের যে ইন্টারাকশন সেটা অনুসারে প্রাইস ফল করার কথা। আরেকটা ব্যাপার হচ্ছে যে গভর্নমেন্ট এজেন্সি যা বলছে তার উপর যারা মার্কেটের মধ্যে যারা পার্টিসিপ্যান্ট আছে তারা বিশ্বাস স্থাপন করছে কিনা, যেটা প্রতিটা দেশেই একটা সমস্যা এটা, অর্থাৎ স্পেশালি সেন্ট্রাল ব্যাংক এবং এসইসির মতো প্রতিষ্ঠান যা বলে তার উপর জনগণের আস্থা আছে কিনা। যদি জনগণ তাদের উপর আস্থাহীনতায় ভুগে, তার প্রতিফলন আমরা দেখতে পাই হচ্ছে ক্যাপিটাল মার্কেটের ইন্ডেক্সের উপর। ওই জিনিসটা হয়তো আমাদের গভর্নর সাহেব যিনি যেভাবে ব্যাখ্যা মানে বলতে চেয়েছেন সেভাবে এক্স্যাক্টলি বলাটা আসেনি বলে জনগণের উপর, স্পেশালি যারা মার্কেট পার্টিসিপেন্ট তাদের উপর একটা বিরূপ প্রতিক্রিয়া পড়েছে। এর ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে কি হচ্ছে, একটু একটু করে ইন্ডেক্স পড়ে আসছে, বাট এটা খুবই স্বল্পকালীন একটা অবস্থা, লং টার্মে হয়তো এটা আমরা চলে যাব।
অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, আমরা দেখতে পাই যে প্রত্যেক সময় আপনারা বলেন যে বড় ধরনের ভবিষ্যৎ পরিকল্পনার কথা, বেশ লম্বা সময়ের জন্য বিনিয়োগের কথা বলেন। এখনও কিন্তু সে কথাগুলো আপনাদের কথাতে চলে আসছে। সে কথার সূত্র ধরে বলছি, সামনের দিনগুলোতে আসলে বিনিয়োগকারীদের প্রত্যেক সময় কিন্তু একই ব্যাখ্যা থাকে, তারপরও ব্যাখ্যার বাইরে কোন জিনিসের দিকে সবচেয়ে বেশি নজর দেওয়া উচিত?
ব্যাখ্যার বাইরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যারা ট্রেড করে তারা পৃথিবীর কোনো মার্কেটে কখনোই বড় লোক হতে পারেনি, অর্থাৎ রিচ হতে পারেনি। যারা ইনভেস্ট করেছে তারাই সবাই রিচ পারসন। বুঝতে হবে যে ইনভেস্টমেন্ট হচ্ছে লাইক this, আমি 1 লাখ টাকা আজকে ইনভেস্ট করব, 15 বছর পর সেই টাকা 1 কোটি টাকা হবে। আর ট্রেড হচ্ছে আমি আমাদের দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে T2 T5 বলে একটা ব্যাপার আছে, যে আমার আইটেম আপনি কিনলেই হ্যাঁ 2 দিন বা 5 দিন পরে 5% 7%, ইয়েস একটা আইটেমে হবে, 7টা আইটেমে আপনার নেগেটিভ 5% 7% যাবে। ওভারঅলে আপনার পোর্টফোলিও কি হবে, পোর্টফোলিওর সাইজ আস্তে আস্তে ছোট হয়ে আসবে। মিল্টন ফ্রিডম্যান যেটা বলেছেন সেটা হচ্ছে যারা নয়েজ ট্রেডার তারা আস্তে আস্তে তাদের ক্ষমতা হারিয়ে ফেলে, কারণ তারা কনসিস্টেন্টলি কি করে মানি লুজ করতে থাকে, করতে করতে একসময় তাদের ক্ষমতা কমে যায়, ফলে একসময় তারা মার্কেট থেকে আউট হয়ে যায়। আমার দেশেও যারা ট্রেডার তাদেরকে আমি অনেককে ব্যক্তিগতভাবে জানি যাদের পোর্টফোলিওর ভ্যালু ইনিশিয়ালি 50 লাখ ছিল, সেখান থেকে এখানে 12-15 লাখ টাকা এসে পড়ছে। আরও যদি তারা ট্রেডের মধ্যেই থাকে, এটা কমতে কমতে এক সময় অবস্থা আসবে তারা মার্কেট থেকে বাইরে চলে যাবে। এবং এরকম অনেক বিচ্ছিন্ন ঘটনা আমরা পত্রিকায় দেখেছি, আত্মহত্যার কাহিনী দেখেছি, সর্বশান্ত হওয়ার ঘটনা দেখেছি। Who are they? Are they investor? No, তারা সবাই ট্রেডার। সুতরাং আমি বলবো ইনভেস্টর হতে হবে, এবং ইনভেস্টর হতে হলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, এবং যদি জানা বোঝার ক্ষমতার অভাব থাকে আপনাকে ভালো কনসালট্যান্ট নিতে হবে, যেটাকেও আমাদের আইনে বন্ধ করে রাখা হয়েছে।
অর্থাৎ আপনাকে ইনভেস্টর হতে হবে।
আমি অনেকবার বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে বলেছি যে এই ব্যাপারটাকে উন্মুক্ত করে দেওয়া, অর্থাৎ ফাইন্যান্সিয়াল কনসালটেন্সি, সে আমি একজন, আমি ফাইন্যান্সের অনেক কিছু বুঝি, ইকোনমিক্সে অনেক কিছু বুঝি, তো আমার কাছে মানুষ আসলে মানে আমি যদি তাদেরকে সাজেস্ট করতে পারি, এই ক্ষমতাটাকে আমাকে দেয়া নাই, এই ক্ষমতা আমি যদি এটা করতে যাই আমার উপর অ্যালিগেশন আনা হবে যে আমি এটা কেন করছি। কিন্তু জিনিসটা হচ্ছে যে আমার একজন পার্সনের অসুখ হলে সে ডাক্তারের কাছে যেতে পারে, আইনগত জটিলতায় পড়লে একজন লয়ারের কাছে যেতে পারে, ট্যাক্স নিয়ে জটিলতায় পড়লে ট্যাক্স লয়ারের কাছে যেতে পারে, হ্যাঁ, কোনো স্ট্রাকচারাল ডিজাইনের সমস্যায় পড়লে আর্কিটেকচার বা ইঞ্জিনিয়ারের কাছে যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় যে জায়গাটা, তার বিনিয়োগের মতো একটা জায়গায়, তার ইনভেস্টমেন্টের জায়গাটায়, তার যে সম্পদকে রক্ষা করার জায়গাটায়, সেখানে কোনো অ্যানালিস্টের কাছে যাওয়াটাকে আপনারা রুদ্ধ করে রেখেছেন।
আমরা আশা করছি যে সেই বিষয়গুলোকে নিয়ে আমাদের সরকার এবং সরকারের যেসব সংগঠনগুলো আছে তারা কাজ করবে। মোহাম্মদ মহসিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ চ্যানেল 24কে।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।